আমরা বলছি যে Suvendu Adhikari একটা পাড়ার নেতা বানিয়ে দেবো, আপনি দেখবেন। এখন আপনি বলছেন Suvendu Adhikari এই রাজ্যের নেতা না, জেলার নেতা বানিয়েছে Trinamool Congress, কিছুদিন পরে Suvendu Adhikari পাড়ার নেতা হবে। ও পাড়া, তারপরে ওকে গলির নেতা বানাবো, ওকে কাঁথির গলির নেতা, ও পাটে হারানো হয়, এরপরে আর Suvendu Adhikari নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। লজ্জায় ভয়ে দু হাজার চব্বিশ ছাব্বিশে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনে Suvendu Adhikari আর ভোটে দাঁড়াবেন না। আজকে বলছি দেখবেন, ও বলবে আমি প্রচার করব, আমি প্রচার করব, ও দাঁড়াবে না, ভয় পাচ্ছে Trinamool Congress. অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোবিয়া, সকালবেলা ঘুম থেকে উঠে মুখের আপনি দেখবেন কীরকমভাবে হাত পা নাড়িয়ে মুখ চোখ কেমন করে ভাইপো, দুপুরবেলা খাওয়ার পরে ভাইপো, রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাইপো, শয়নে স্বপনে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। ও ভোটে দাঁড়াবে না, ও Nandigram এও এইবার দাঁড়াবে না। আমি বলছি Nandigram এ দাঁড়াবে না, হারবে, ও জানে হারবে, এর জন্য দাঁড়াবে না।
না, সে এগুলো কি শুধুই সেটিংয়ের তত্ত্ব? কিন্তু CPIM কিন্তু অন্য কথা বলছে, তাদের ঘুরে দাঁড়ানোর কথা ছিল এবং তাদের ভোট ভোট পার্সেন্টেজ কমেছে, কিন্তু তারা বলছে আমরা হারিয়ে যাইনি, আছি। এবং বলছে এই তো ফুল, দুটো ফুল, একটা জোড়া ফুল, একটা পদ্ম ফুল, এই দুই ফুল সেটিং রয়েছে। এই সেটিং তত্ত্বেই কিন্তু CPIM এখনও বর্তমান।
CPIM নিয়ে আলোচনা করার সময় নষ্ট। হ্যাঁ, পাঁচ শতাংশ ভোট পায়, আমি কি আলোচনা করবো? প্রত্যেক বছর একটা ক্ষয়িষ্ণু শক্তি, তাদের নিয়ে কি আলোচনা করবো? নিজের আজকে বিকাশবাবু বলে দিয়েছে CPIM নিয়ে, এখন ওদের মধ্যে CPIM একটা শূন্য পাওয়া দল, শূন্য পাওয়া দল নিয়ে বেশি আলোচনা করা মানে সময় অপচয়।
না, শূন্য থেকেও তো শুরু করা।
না, শূন্য থেকে কি করে শুরু হবে? চৌত্রিশ বছর শাসন করার পরে শূন্য থেকে শুরু করা হয়? Trinamool Congress শূন্য থেকে শুরু করে এই জায়গায় এসছে। একটা দল শাসন করার পরে শূন্য হয়েছে, তারপরে যদি তুমি বলো যে না শূন্য থেকে কী করে শূন্য থেকে শুরু হয়, এটা হয় নাকি? ও তো শূন্য থেকে শুরু করেনি, ও তো একশো থেকে শূন্য করে শুরু শূন্য হয়েছে, একশো থেকে শুরু করে শূন্য হয়েছে যেই দলটা, তাকে নিয়ে আলোচনা করা। আজকে বামের ভোট রামে ট্রান্সফার করেছে কারা? দু হাজার এই যে বারোটা আসন পেয়েছে BJP, বারোটা আসন পেয়েছে তো লোকসভায়, এই বারোটা আসনে দু হাজার চোদ্দোয় CPIM এর ভোট পার্সেন্টেজটা দেখো আর দু হাজার চব্বিশের ভোট পার্সেন্টেজ দেখো।
এই ক্ষেত্রে আবার Suvendu Adhikari বারোটা আসনে উনি বারোটা আসন চিহ্নিত করেছেন, করে বলছেন যে এ দায় CPIM এর, ভোট কেটে তৃণমূলকে সাহায্য।
বললাম তো Suvendu Adhikari যে বারোটা আসন পেয়েছে সেটাও CPIM দিয়েছে। বহুদলীয় গণতন্ত্রে বিভিন্ন দল দাঁড়াবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে Suvendu Adhikari বারবার গিয়ে হাত জোর করে সুকান্ত মজুমদার Suvendu Adhikari বলে CPIM এর ভোটারকে যে আমাদের ভোট দিন, আমাদের ভোট দিন, বামের ভোট রামে ট্রান্সফার না হলে বারোটা আসন, আমার কথা কিছু বলতে হবে না, আমার কথা কিছু বলতে হবে না, তুমি তোমার কাছে যে কোনো মানে BJP র জেতা আসন দু হাজার চব্বিশের বারোটা আসনে যে কোনো আসনে দু হাজার চোদ্দোর মানে ভোট পার্সেন্টেজটা তুমি দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে দু হাজার চোদ্দোতে BJP কোন জায়গায় ছিল, সিপিএম কোন জায়গায় ছিল, তার ট্রান্সফার টাকা। তৃণমূল কংগ্রেসের ভোট কি কমেছে? না, তৃণমূল কংগ্রেসের ভোট বেড়েছে। তৃণমূল কংগ্রেসের ভোট বাড়ে। আমাদের উনিশের লোকসভা ভোটের চেয়ে আমাদের পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে। Trinamool Congress যেখানে ভোট বাড়ছে, তার মানে তো বিরোধী থেকে তৃণমূল কংগ্রেসের ভোট আসছে। বিরোধীরা যারা দু হাজার উনিশে ভোট দিয়ে ভোট দেয়নি আমাদের, তাদের ভোটটা আমরা আনতে পারছি। কিন্তু দু হাজার মানে চোদ্দোতে যেই লোকগুলো সিপিএমকে ভোট দিল, তারা চব্বিশে কী করে BJP কে ভোট দিচ্ছে? সিপিএম কেন পাঁচ শতাংশ ভোটে নেমে যাচ্ছে?
কিন্তু লোকসভার হার্ড কপি, পৌরসভা, কলকাতা পৌরসভার অনেকগুলো ওয়ার্ডে BJP কিন্তু এগিয়ে জায়গা করতে পেরেছে এবং নব্বইটা বিধানসভায় তারা এগিয়ে।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে তো এই আলোচনা করেই করেই তো Suvendu Adhikari ওখানে চলে গেল। কত বড় বড় নেতাদের চার্টার ফ্লাইটে দেখতে গেলাম, আবার তারপরে দেখলাম টোটো ধরে আসছে। তো ওইসব দেখে লাভ নেই। সাংগঠনিকভাবে যদি পর্যালোচনা করি এবং তারপরে যে তারপরে তার কি স্টেপ নিতে হবে, দু হাজার উনিশের পরে একুশ অবধি আমরা দেখিয়ে দিয়েছিলাম যে কি করতে হয়, কীভাবে করতে হয়। তারপরে এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, সেই হিসাবে এই যে পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূলের নবজোয়ার, এই যে গ্রামে গ্রামে যাওয়া, রাত্রি যাপন করা, মানুষের সাথে কথা বলা, কেন্দ্রীয় বঞ্চনা তুলে ধরা, সংগঠনকে চাঙ্গা করা, আমাদের আমাদের আমরা জানি আমাদের ত্রুটি বিচ্যুতি কোথায়, আমরা রেগুলার এক্সারসাইজের মধ্যে আছি। এটা তুমি মানে বলছো যে এই যে কাউন্সিলর ভোট বলছো যে এখানে পৌরসভা ছাব্বিশ অবধি সময় আছে, দু বছর, এই মেরামত শুরু হয়ে গেছে। প্রত্যেকটি ওয়ার্ডে, ওয়ার্ড ছেড়ে দাও, পার্ট ধরে ধরে কোন পার্টে আমরা পিছিয়ে আছি, সেখানে পার্টের কারা নেতৃত্ব দেয়, কারা কীভাবে করছে, এই যে প্রসেসটা, এইটা তো আমাদের সংগঠন। BJP কিছু ভোট পার্সেন্টেজ, কিন্তু BJP তো বুথে এজেন্ট দিতে পারে না, বুথে নেই লোক। এই পর্যালোচনাটা করে এক্সারসাইজটা করে সিপিএমের লোক নেই, কীভাবে হবে? আমাদের এই আমাদের পাশে মানুষ আছে, আমাদের পাশে আমাদের সংগঠন আছে, এই জন্য এই এক্সারসাইজটা আমরা করে আমরা কিন্তু চিহ্নিত করতে পারি যেখানে যা যা আমাদের করা দরকার সেগুলো উনিশের পরে আমরা একুশ অবধি করেছি, একুশ থেকে চব্বিশ অবধি করেছি, আবার চব্বিশ থেকে ছাব্বিশেও করবো। এগুলো রেগুলার প্রসেস, এগুলো আমাদের ভাবার মধ্যেই থাকে। এগুলো নিয়ে
চলে যাব মানিকতলা উপনির্বাচনে। একেবারেই লড়াইয়ের আগে আবার একটা লড়াই দেখলাম, একেবারে শ্রেয়া পাণ্ডে সুপ্তি পাণ্ডে লড়লেন, বেশ কিছুটা বাঘ বিতণ্ডা চললো, ক্যামেরার সামনে এলেন দুজনেই, দুজনেই আবার একসঙ্গে কুণাল ঘোষের সঙ্গে ছবি দেখা গেল। প্রভাব পড়বে নির্বাচনে?
কিসের প্রভাব? আমরা দলটা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে, এতেও তো অস্বীকার করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে, দ্বিতীয় কোনো অপশান মানিকতলাবাসীর কোনো নেই। মানিকতলাবাসী এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা অন্য কিছু নিয়ে ভাবছে না। আপনি যে লড়াইয়ের কথা বলছেন, আমাদের চোখে এরকম কোনো লড়াই দেখা, মা মেয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে বলে আমার মনে হয় না। মিডিয়া ক্রিয়েট করছে, এরকম কোনো দ্বন্দ্ব আছে বলে আমার মনে হয় না। এরকম দ্বন্দ্ব কেন থাকতে যাবে? মানে দেখুন, একটা অ্যাসপিরেশন অনেকেরই থাকতে পারে, একটা মানুষ চাইতেই পারে, একই পরিবার থেকে কেউ চাইতেই পারে যে আমি আমি হব, আমি রাজনীতিটা করতে চাই, আমি এমএলএ হতে চাই, কেউ ভাবতে পারে, কেউ ভাবতে পারে যে আমি কাউন্সিলর হতে চাই, কেউ ভাবতে পারে আমি এমপি হতে চাই। এতে ভাবার মধ্যে কোনো মানে খারাপ কিছু তো নেই, এ ভাবতেই পারে এবং দলের কাছে সে চাইতেও পারে, দলের কাছে সে বলতেও পারে। দল কাকে দেবে সেটা তো দল ঠিক করবে, আমাদের নেত্রী ঠিক করবে, শীর্ষ নেতা ঠিক করবে, সবাই মিলে বসে। তো নেত্রী বলে দিয়েছে, তো সেখানে তো আলাদা ভাব, কেউ ভাবনার ওপরে দাঁড়িয়ে কোনো কিছু হয় না।
না, মিডিয়াকে যে কথা শ্রেয়া পান্ডে বলছেন তা তো মিলছে না, মায়ের মায়ের সঙ্গে মিলছে না এবং লাইনে যাচ্ছে না।
কোন লাইনটা আমি তো, আপনি আমায় বলুন, স্পেসিফিক লাইনটা বলুন যে এই লাইনটা মিলছে না, তাহলে আমি উত্তর দিতে সুবিধা হয়। আপনি বলুন যে মানে আপনি বলছেন শ্রেয়া পাণ্ডের কথা, কোন লাইনটা মিলছে না? আমাদের আমাদের বক্তব্য হলো যে লাইন একটাই, Trinamool Congress মানুষের সাথে থাকতে হবে, লাইন একটাই, এ দ্বিতীয় কোনো লাইন হতে পারে না। লাইন এই লাইনের উপরেই Trinamool Congress চলে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যা দল বলে দেবে সেটা নিয়েই চলতে হবে। আলাদাভাবে ভাব যে কাজ করছে, এবার কেউ ভাবার পরে ভাবতেই পারে আমি এটা হব। আমি তো বারবার বলছি, আমি রিপিট করছি, এই ভাবনার মধ্যে কোনো দোষ নেই, দোষ থাকতেও পারে না। কিন্তু মানে আপনি যে বলছেন সুপ্তি পাণ্ডে, সুপ্তি পাণ্ডেও তো দীর্ঘদিন সাধন পাণ্ডের মানে সাধন পাণ্ডের প্রয়াত সাধন পাণ্ডের সহধর্মিণী নয়, তিনি নিজে একজন সমাজসেবী হিসাবে মানিকতলা বা উত্তর কলকাতা যেইভাবে কাজ করেছে, বা সাধন পাণ্ডের টিমটা যেইভাবে নিয়ে কাজ করেছে, মহিলা টিমটাকে নিয়ে এতদিন ধরে যে কাজ করেছে, ওনার একটা এনজিও আছে সুমঙ্গল, সেটা নিয়ে যেইভাবে কাজ করেছে, মানে মানিকতলার ঘরে ঘরে সুপ্তি পাণ্ডে পরিচিত নাম, এ তো নতুন কিছু নয়।
না, সুপ্তি পাণ্ডেই টিকিটটা কেন? যেহেতু সাধন পাণ্ডের স্ত্রী, অন্য কেউ তো ছিল, হয়তো যোগ্য প্রার্থী ছিল।
না না, আমি আবারও বললাম দল যাকে ভেবেছে, কিন্তু সুপ্তি পাণ্ডে মানে যোগ্যতম।
আচ্ছা
এখন মানে ধরো তোমরা ডিজিটাল মিডিয়ার যুগ, তুমি সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছো বা যারা দেখছেন দর্শক, তারা ভাবছেন যে এরকম Facebook এ এই আছেন তার মানে ইনি অ্যাক্টিভ, এরকম ব্যাপারটা নয়। সুপ্তি পাণ্ডে অ্যাক্টিভ ছিল, অ্যাক্টিভ আছে, সুপ্তি পাণ্ডে কোনো দিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়নি। কিন্তু একজন ধরুন সোশ্যাল মিডিয়াতে অনেক সাবলীল নয়, সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া পেজও নেই বা প্রচার করে না, তার মানে যে তিনি কাজ করছেন না সেটা নয়। তুমি মানিকতলা মানুষের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, বা সাধন পাণ্ডের যে একটা বৃহত্তর টিম ছিল, সেই টিমে কেউ কাউন্সিলর ছিল, কেউ ধরুন ওয়ার্ড সভাপতি ছিল, কেউ জেলার পোস্টে আছে, কেউ রাজ্যের পোস্টে আছে, তাকে তো জিজ্ঞাসা করলে সে বুঝতে। আমি যেমন মানিকতলার ভোটার, আমি তো মানিকতলার ভোটার, মানিকতলা থেকে রাজনীতি করা, তাহলে মানিকতলার ভোটার মানিকতলা, আমি তো জানি সুপ্তি পাণ্ডে কীভাবে কাজ করেছে, সেগুলো তো মানিকতলার মানুষ জানে, মানিকতলার Trinamool Congress কর্মী জানে। তাই আবারও বলছি, কেউ কিছু চাইতেই পারে, সেটা দোষের নয়। আজকে নেক্সট জেনারেশন politics করবে তো ডেফিনেটলি, আমরা যেমন ফার্স্ট জেনারেশন ইন politics, কোনো কোনো পরিবার থেকে second third generation in politics করছে, কিন্তু প্রত্যেকের ওপরে দল নজর রাখছে, দল দেখছেন, দল করবেন, দল যাকে ভালো মনে করবে করবে।
আচ্ছা, একটা প্রশ্ন করি, প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবে এবার সুপ্তি পাণ্ডের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, চ্যালেঞ্জ হিসাবে নেবেন?
কিসের চ্যালেঞ্জ? কল্যাণ চৌবে মানে কল্যাণ চৌবে একটা রেকর্ড করবে, আমি আগেই বলে নিই আপনাদের চ্যানেলের মাধ্যমে। কল্যাণ চৌবে যে রেকর্ডটা করবে, একই কেন্দ্র থেকে কোনো প্রার্থী তিন বছরের মধ্যে দুবার হারবে, এটা একটা মানিকতলায় অনন্য রেকর্ড হবে। এবং কল্যাণ চৌবে দু হাজার একুশে হেরেছে সাধন পাণ্ডের কাছে, দু হাজার চব্বিশে সুপ্তি পাণ্ডের কাছে হারবে, তার মানে তিন বছরের মধ্যে দুবার হারবে। যে কল্যাণ চৌবে মানিকতলায় কল্যাণ চৌবে নামে হেরেছে, কৃষ্ণনগরে কল্যাণ চৌবে নামে হেরেছে, সেই কল্যাণ চৌবেকে কল্যাণ চৌবে ভট্টাচার্য করতে হচ্ছে নামে। ভোটার কার্ডে ওনার নাম, ভোটার লিস্টে নাম আছে কল্যাণ চৌবে, দু হাজার একুশেও লড়েছে কল্যাণ চৌবে ভাবে হিসাবে। হঠাৎ ভট্টাচার্য মায়ের মামা বাড়ির টাইটেলটা, পদবিটা নিতে হচ্ছে। মা, ওনার মাও চৌবেই ব্যবহার করেছেন, উনি হঠাৎ মামা বাড়ির পদবিটা নিতে, মানে যা দ্বিচারিতা। কল্যাণ চৌবে চৌবে মানিকতলার বাসিন্দা ছিলেন। দু হাজার কুড়ি সালে আমরা দেখতে পারিনি করোনার সময় একবারও পাণ্ডে ফ্যামিলি ছিলেন, সাধন পাণ্ডে ছিলেন রাস্তায়, সুপ্তি পাণ্ডে ছিলেন। সাধন পাণ্ডে একাধিকবার অসুস্থ হয়েছে করোনার সময় বেরিয়ে, তবু রাস্তা ছাড়েনি। কল্যাণ চৌবেকে আমরা দেখিনি। বাং মানে মানিকতলার মানুষ করোনার সময় যখন আমরা একের পর এক মানুষকে খাবার তুলে দেওয়া হচ্ছে এলাকা থেকে, ক্লাব থেকে, সংগঠন থেকে, সমস্ত কিছু সাধন পাণ্ডের নজরদারিতে হয়েছে।
কিন্তু নর্থ কলকাতার ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে তিনি তো জেলা সভাপতি হিসাবে উনি বলেছেন যে সব সমস্ত কাজ হয়েছে, মানুষের পাশে থেকে।
একটা প্রথম কথা হলো, মানিকতলা এখান থেকে বেরিয়ে মানিকতলার যে কোনো জায়গায় যান, বা কল্যাণ চৌবের Facebook পেজ পোস্ট আছে দু হাজার কুড়ি সালের করোনার সময় আমি যে কথাগুলো বলছি, একটা Facebook পোস্ট করে দেখান। উনি তেরো নম্বর ওয়ার্ডের থাকতেন, তেরো নম্বর ওয়ার্ডের ভোটার মানিকতলার। তেরো নম্বর ওয়ার্ডের যে হাইরাইজ বিল্ডিংয়ে থাকেন, সেই হাইরাইজ বিল্ডিংয়ে গিয়ে জিজ্ঞাসা করবেন, তার নিচে নেমে করোনার সময় একটা মানে কোনো কাউকে খাবার দিয়েছেন কি না, কাউকে ওষুধ তুলে দিয়েছেন কি না। আমি তো এই অভিযোগগুলো আপনার ক্যামেরার মাধ্যমে করেছি। আচ্ছা, দু হাজার একুশে হেরে গেছেন, হেরে যাওয়ার পরে তিন বছর, একুশ থেকে চব্বিশ, উনি তো মানিকতলায় ঢোকেই নি। ওনার বিরুদ্ধে আজকে প্রাক্তন ভারতীয় ফুটবল কোচ একের পর এক অভিযোগ করেছেন, বলেছেন যতদিন কল্যাণ চৌবে এই এআইএফএফ প্রেসিডেন্ট থাকবেন ততদিন ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হবে না। উনি জোর করে প্লেয়ার ঢোকাতেন ওনার ইচ্ছে মতো। এই এই অভিযোগগুলো তো ভারতের প্রাক্তন মানে মানে যে কোচ আছেন ফুটবল প্রাক্তন এখন বলছি, তো তিনি করছেন, স্টিমাচ করছেন, আমরা করছি না। ওনার বিরুদ্ধে দুর্নীতির একাধিক অর্থের বিনিময়ে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টির একটা সোশ্যাল মিডিয়া পেজ থেকে পোস্ট করা হয়েছে গতকাল, যেখানে বলা হচ্ছে যে কল্যাণ চৌবে তার ভগ্নিপতিকে দিয়ে মানে ওয়ার্ল্ড কাপের টিকিটের ব্ল্যাক করিয়েছেন।
বিস্তার অভিযোগ ভারতীয় জনতা পার্টি সোশ্যাল মিডিয়া পেজ থেকে একটা মানে পেজ থেকে করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ভারতীয় জনতা পার্টি বাঁচাও এইসব পেজ থেকে, অ্যাক্টিভ পেজ, নতুন করে খোলা হয়নি, অনেক পুরনো পেজ। তাহলে এই অভিযোগগুলো তো একদিকে ফুটবল কর্তা হিসাবে উনি ব্যর্থ, দুর্নীতিপরায়ণ, আর একদিকে মানিকতলাতে না একুশের আগে দেখা গেছে, না একুশ থেকে চব্বিশ দেখা গেছে, একজন ব্যর্থ। এবং শুধু তাই নয়, একজন মানে দুর্নীতিগ্রস্ত মানুষকে মানিকতলার মানুষ দেখতে পাবেন। এবং দু হাজার চব্বিশের পরে তো উনি যদি মানিকতলায় আর ভোটে দাঁড়ানোর ইচ্ছে প্রকাশ না করে, সেই রকমভাবে আমরা হারাবো, জামানত বাজেয়াপ্ত করে হারাবো।